শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণামিনু তাহার চরণে। শ্রীরামেরও চরণপদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণেরও সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামেরও দূত অতুলিত বল ধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তবে তুমি হে সুবেশ, কর্ণেতে কুন্তল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারও যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহর, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রামগানে। চিরদারি আছো তুমি শ্রীরামেরও দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে না পারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর নবনাম যেই জন স্মরে। রোগনাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মনপ্রাণ দিবে। সর্বপ্ররী রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মনপ্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে।
প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করমতিমান, শ্রীরামেরও প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমারও কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামেরও দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামেরও চরণ, এই সার কথা সব শুনো ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। Hanuman Challisa যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনেরও মন্দিরে প্রভু কর সদাবাস। ত্রিপদী। পবননন্দন সংকটহরণ মঙ্গল মূরতিরূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবননন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। ইতি শ্রী Hanuman Challisa. সংকটমোচন শ্রী হনুমান নাষ্টক। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমারও কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থরথরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতেরও কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসেরও দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদেরে সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তিলে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষ তুমি এই সংকটেতে। রামেরও অঙ্গুরি দিয়া জানকীরে করে, প্রণাম করিয়া দাঁড়াইলে একধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর কর তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয়রাম বলি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন, এ দাসেরও কর প্রভু সংকটমোচন।
অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামেরও শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হল সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করিয়ে দাসেরও সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগত সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রাম রূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষ নিজে তুমি করি বিদারণ, তার মাঝে রাম রূপ করালে দর্শন। হনুমান নাট্য খেতা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বল।